পড়া কিছুতেই মনে থাকছে না?
I'm so confused, this doesn't make any sense.
ঘন্টার পর ঘন্টা পড়ার পরেও মনে হচ্ছে সব ভুলে যাচ্ছেন? একদম চিন্তা করবেন না, কারণ আজ আমরা এমন ৫টি সায়েন্টিফিক কৌশল নিয়ে কথা বলবো যা আপনার শেখার পদ্ধতিটাই হয়তো বদলে দেবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আচ্ছা, এমনটা কি হয় যে সারা রাত জেগে পড়ার পর পরীক্ষার হলে গিয়ে সব গুলিয়ে গেল? এটা কিন্তু খুব হতাশাজনক, তাই না? তবে ঘাবড়ানোর কিছু নেই, এর পেছনে কিন্তু একটা সলিড বৈজ্ঞানিক কারণ আছে।
So confused, this doesn't make any sense.
ভাবা যায়, কোনো কিছু শেখার মাত্র এক ঘন্টা পর আমরা সেটার অর্ধেকেরও বেশি ভুলে যাই? হ্যাঁ, জার্মান মনোবিদ হারমন এবিনগসের গবেষণা ঠিক এটাই বলছে। তার মানে হল আমাদের পড়ার পদ্ধতিতে হয়তো বড় কোনো একটা সমস্যা আছে। তবে একটা দারুণ খবর আছে। এই যে ভুলে যাওয়ার চক্র, এটাকে কিন্তু ভাঙা সম্ভব। আজ আমরা এমন কিছু কৌশল শিখব যা আমাদের স্মৃতিকে করে তুলবে আরও অনেক বেশি শক্তিশালী। আজকে আমরা ধাপে ধাপে জানব আমরা কেন ভুলে যাই, আর কিভাবেই বা সক্রিয়ভাবে শেখা, সময়কে ঠিকঠাক কাজে লাগানো, এমনকি ঘুমকে ব্যবহার করে আমাদের স্মৃতিশক্তিকে কয়েকগুণ বাড়িয়ে তুলতে পারি। তো চলুন একদম প্রথম ধাপে চলে যাই, কিভাবে আমরা শুধু বইয়ের পাতা উল্টে না গিয়ে পড়ার ভেতরে সক্রিয়ভাবে অংশ নিতে পারি। নোবেল বিজয়ী পদার্থবিদ রিচার্ড ফাইনম্যানের এই কথাটা কিন্তু দারুণ গভীর। মানে কোনো বিষয়কে যদি সত্যি ভালোভাবে বুঝতে হয় তাহলে সেটা অন্য কাউকে শেখানোর চেষ্টা করতে হবে। আর এটাই হলো আমাদের প্রথম কৌশল, ফাইনম্যান টেকনিক। ব্যাপারটা খুব সোজা। ধরুন আপনি সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা শিখতে চান। প্রথমে নিজে ভালো করে পড়ুন, তারপর এমনভাবে কাউকে বোঝানোর চেষ্টা করুন যেন সে এই বিষয়ে কিছুই জানে না। বোঝাতে গিয়ে যখনই কোনো একটা জায়গায় আটকে যাবেন বা সহজ করে বলতে পারবেন না, বুঝে নেবেন ঠিক ওই জায়গাতেই আপনার জ্ঞানের ঘাটতি আছে। এবার আবার বইটা খুলে ওই অংশটুকু ঝালিয়ে নিন আর ব্যাখ্যাটাকে আরও সহজ করে ফেলুন। দেখবেন পুরো বিষয়টা মাথায় একদম গেঁথে গেছে। আমাদের দ্বিতীয় সক্রিয় কৌশলটা হল নিমোনিক পদ্ধতি। ছোটবেলায় আমরা যেমন ছড়া কেটে রংধনুর ৭টা রং মনে রাখতাম, বেনিয়ে আশাহ কলা বলে, এটাও কিন্তু ঠিক সেরকমই একটা কৌশল। যেমন ধরুন, সৌরজগতের গ্রহগুলোর নাম পরপর মনে রাখার জন্য একটা মজার বাক্য বানিয়ে নিলেন। এই কৌশলটা কিন্তু নতুন শব্দ, ঐতিহাসিক সাল বা যে কোনো ধরনের তালিকা মনে রাখার জন্য অসাধারণ কাজ করে। শুধু অ্যাক্টিভলি শিখলেই কিন্তু হবে না, কিভাবে পড়ছেন, মানে পড়ার জন্য সময়টাকে কিভাবে ব্যবহার করছেন সেটাও কিন্তু ভীষণ জরুরি। চলুন এবার আমরা সময় ব্যবস্থাপনার কিছু দারুণ কৌশল দেখে নিই, যা পড়ার কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দিতে পারে। পরীক্ষার আগের রাতে এক বসায় সব পড়ে ফেলার অভ্যাসটা আমাদের প্রায় সবারই আছে, তাই না? কিন্তু গবেষণায় দেখা গেছে এতে তথ্য মস্তিষ্কে বেশি দিন থাকে না। এর চেয়ে অনেক বেশি কার্যকর হল স্পেসড রেপিটিশন, মানে একদিনে সব না পড়ে কয়েকদিন ধরে অল্প অল্প করে বিরতি দিয়ে বারবার পড়া।
আচ্ছা, মনোযোগের সমস্যা সমাধানের জন্য একটা চমৎকার কৌশল হল পোমোডোরো পদ্ধতি। 1980-র দশকে ফ্রান্সেসকো সিরিলো এই টেকনিকটা আবিষ্কার করেন। ইতালীয় শব্দ পোমোডোরোর মানে হল টমেটো, আর তার টমেটো আকৃতির একটা কিচেন টাইমার থেকেই এই পদ্ধতির নামটা এসেছে। নিয়মটা খুবই সহজ। ২৫ মিনিট ফোন বা অন্য সবকিছু থেকে দূরে থেকে মন দিয়ে কাজ করুন। তারপর ঘড়ি ধরে ঠিক ৫ মিনিটের একটা ছোট ব্রেক নিন। এভাবে চারবার করার পর একটা লম্বা ব্রেক নিন, ধরুন ১৫ থেকে ৩০ মিনিটের। এটা মনোযোগ ধরে রাখতে দারুণভাবে সাহায্য করে। এবার আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটাকে আমরা প্রায়ই পাত্তাই দিই না, কিন্তু এটা ভীষণ জরুরি, আর সেটা হলো ঘুম। কারণ শেখার প্রক্রিয়াটা কিন্তু পড়া টেবিলেই শেষ হয়ে যায় না। এই প্রশ্নটা মনে হয় আমাদের সবার মনে অন্তত একবার হলেও এসেছে, তাই না? অনেকে ভাবেন পরীক্ষার আগে রাত জাগলে বুঝি অনেক ভালো ফল পাওয়া যায়, কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞান কিন্তু বলছে একদম উল্টো কথা। যুক্তরাষ্ট্রের নোটরডেম ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী পড়ার পর একটা ভালো ঘুম পড়া মনে রাখতে ম্যাজিকের মতো কাজ করে। কারণ ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সারাদিনের শেখা নতুন তথ্যগুলোকে সুন্দর করে গুছিয়ে নেয় আর স্থায়ী স্মৃতিতে পরিণত করে। তো এতক্ষণ ধরে আমরা অনেকগুলো শক্তিশালী কৌশল সম্পর্কে জানলাম। এখন সময় এসছে নিজের জন্য একটা পার্সোনাল লার্নিং টুলকিট তৈরি করার, মানে কোন পরিস্থিতিতে কোনটা কাজে লাগাবেন সেটা ঠিক করে নেওয়ার। এক নজরে দেখে নেওয়া যাক কোন কৌশলটা ঠিক কোন কাজে সেরা। কোনো জটিল বিষয় বুঝতে হলে ফাইনম্যান পদ্ধতি ব্যবহার করুন। তথ্য বা তালিকা মুখস্থ করতে নেমনিক। পড়াটা যেন দীর্ঘদিন মনে থাকে তার জন্য স্পেসড রিপিটেশন। মনোযোগের জন্য পোমোডোরো। আর সবশেষে যা কিছু শিখলেন সেটাকে মাথায় গেঁথে ফেলার জন্য পর্যাপ্ত ঘুম। ব্যাস, এই তো সফলতার চাবিকাঠি। তাহলে এই কৌশলগুলোর মধ্যে কোনটা দিয়ে নতুনভাবে শেখার এই জার্নিটা শুরু করা যায়? মনে রাখতে হবে, সঠিক কৌশলটা বেছে নিতে পারলে কিন্তু পড়ালেখাটাও একটা আনন্দদায়ক অভিজ্ঞতা হয়ে উঠতে পারে।